অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ২১ দফা দাবি বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ। বিস্তারিত থাকছে আরমান খান অপুর প্রতিবেদনে। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে ২১ দফা দাবি বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ। তাদের দাবি, আওয়ামী লীগের দোসরদের গ্রেফতার এবং ২৪-এর চেতনা ও সংস্কার করতে হবে এবং ঘুষখোর দুর্নীতিবাজদের গ্রেফতার করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে দাবি জানান তারা। আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার দাবি তাদের। আরও দাবি করেন, কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করতে হবে। তারা আরও বলেন, আগামী ৭ দিনের মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ না পেলে ভূমি মন্ত্রণালয়ের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট দপ্তর ঘেরাও ও কর্মসূচি দিবেন বলে দাবি করেন।